আজ আমরা দেখব ম বর্ণটি কীভাবে লিখতে হয়। অনেকেই অনেকভাবে লিখে থাকেন। আমরা আজকে যেটি সঠিক এবং দুটি বিষয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই সময় দেবো, যেহেতু আমরা 1 মিনিটের মধ্যেই ভিডিওটি শেষ করার চেষ্টা করব। আশা করছি আমরা একটু লক্ষ্য করব যে কীভাবে আমরা ম বর্ণটি লিখতে পারি। তো আমরা যেভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, এখানে প্রথম দুটি কখনোই নয় এবং পরের যে দুটি আমরা লিখেছি সেটিকে কিভাবে আমরা লিখতে পারি প্রথম থেকে, এবং আমরা ধাপগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা এইভাবে ম লিখে থাকলে খুব কম সময়ের মধ্যেই লিখতে পারবো। তো আবারও দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা একটি পূর্ণাঙ্গ ম দেখেছি, প্রথমে যে ধাপটি, তারপর দ্বিতীয় এবং তৃতীয় ধাপ, শেষে আমরা একটি সঠিক ম পেয়েছি। এবং প্রথমে যে দুটি আমরা ম পেয়েছি সেটি সঠিক নয়, আমরা দেখেছি কিভাবে লিখেছিলাম, এবং এই ভরাট বিষয়টিও আপনি লিখতে পারেন বা এইভাবেও লিখলেও খুব কম সময় লাগবে। ধন্যবাদ।